নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা তো আট ঘন্টা ডিউটির কাজের আপডেট অবশ্যই রয়েছে এবং এটা একটা খুব ভালো স্যালারিও রয়েছে। আঠেরো হাজার টাকা ইন হ্যান্ড স্যালারি তোমরা পাবে ছাব্বিশ দিনে। কিন্তু ছাব্বিশ দিনের ভিত্তিতে আট ঘন্টা ডিউটিতে শুধুমাত্র একটাই শিফটে ডিউটি হবে, হ্যাঁ, যেটা ওই নটা থেকে আট ঘন্টা যতক্ষণ হয়, এই একটাই শিফটে ডিউটি হবে। তো সমস্ত কিছু ডিটেলসে আমি আলোচনা করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে। এবং স্ক্রিনে আমার শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করুন। যদি আরও কিছু ডিটেলস জানার প্রয়োজন থাকে মেসেজ করুন, আমি ডিটেলস জানিয়ে দেবো। ফোন করে জিজ্ঞেস করবেন না, সমস্ত কিছু কিন্তু ডিটেলস জানিয়ে দেবো। কোথায় কীভাবে আসতে হবে সেটাও যদি আমি ভিডিওতে বলবো, তাও যদি অসুবিধা হয় হোয়াটসঅ্যাপে অবশ্যই জানিয়ে দেবো, কারো যদি জানার থাকে, ঠিক আছে। তো এটা মূলত কাজটা যেটা রয়েছে কাজটা যেটা রয়েছে সেটা হচ্ছে, এটা যে গুগল পে রয়েছে, সেই যে প্রত্যেকটি দোকানে যে বার কোড লাগানো থাকে, গুগল পের গুগল পের যে কিউআর কোডটা লাগানো থাকে, কিউআর যে কোডটা লাগানো থাকে গুগল পের, এই যে সাউন্ড বক্স রয়েছে, এই যে সাউন্ড বক্স যেটা পেমেন্ট করলে সাউন্ড বলে দেয় যে এত টাকা পে করেছেন, ঠিক আছে, অনেক দোকানে রয়েছে, তোমরা জানো। তো এই যে সাউন্ড বক্সটা, এটা ওখানে সেল করতে হবে এবং মাঝে মধ্যে ভিজিট করতে হবে দোকানে, ঠিক আছে। আর এই যে গুগল পের যে কিউআর কোডটা, ওটা লাগা লাগাতে হবে দোকানে, ঠিক আছে। জাস্ট সেলসেরই কাজ। তো এখানে কোনো টার্গেট নেই যে হ্যাঁ এত কিছু সেল করতে হবে, এতগুলো সেল করতে হবে, বাট তোমাদেরকে কিছু দোকান ভিজিট করতে হবে অবশ্যই। হুম, স্মার্টনেস থাকতে হবে বা কথাবার্তা যাতে ভালো বলতে পারো, এগুলো থাকতে হবে, হ্যাঁ। আচ্ছা, এখানে তোমাদের জব লোকেশান যেটা রয়েছে, জব লোকেশান, ঠিক আছে, आपका काम रहेगा मार्केट में जाना और शॉप वाले से बात करना, ঠিক আছে, অর্থাৎ দোকানদারের সঙ্গে কথা বলতে হবে। গুগল পে का কিউআর কোড লাগানা, সাউন্ড বক্স সেল করনা, রিভিজিট করনা, ঠিক আছে, অর্থাৎ মাঝে মাঝে তোমাকে ভিজিট করতে হবে। জব লোকেশান যেটা রয়েছে সাউথ কলকাতা এবং নর্থ কলকাতা, সাউথ কলকাতা এবং নর্থ কলকাতা, ঠিক আছে, মানে উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা, এই লোকেশানে জব লোকেশানটা রয়েছে।
নো এনি টার্গেট, ওখানে কোনো টার্গেট নেই যে এতগুলো সেল করতে হবে বা এতগুলো জায়গায় তোমাকে যেতে হবে, এমন কোনো টার্গেট নেই। বাট ডিউটিটা তোমাদের যে ডিউটিটা থাকবে সেই ডিউটিটা তোমাদের অবশ্যই পালন করতে হবে। স্যালারি তো বলে দিয়েছি ছাব্বিশ দিনের ভিত্তিতে আঠেরো হাজার টাকা ইনহ্যান্ড স্যালারি থাকবে। পরে পরে আস্তে আস্তে কিন্তু স্যালারি ইনক্রিজ হয়, ওগুলো স্যালারি কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে তোমাদের, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবারে এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা যেটা লাগছে, হুম শিক্ষাগত যোগ্যতা লাগছে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস। যোগ্যতা যেটা লাগছে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, ঠিক আছে। আর বয়স যেটা লাগছে তোমাদের, বয়স যেটা লাগছে কিন্তু আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে, এইটিন টু ফর্টি ফাইভ, আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। আর মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, এইগুলো সিস্টেম রয়েছে। এবারে এখানে তোমাদের ডকুমেন্টস কী কী লাগছে আমি সেটা বলে দিই। এটা চাইলে ফুল টাইম এবং পার্ট টাইম দুটোভাবেই কিন্তু কাজ করতে পারো, ফুল টাইম কাজ করতে পারো, পার্ট টাইমও কাজ করতে পারো, তার অপশন রয়েছে অবশ্যই। তো হোয়াটসঅ্যাপ করলে অবশ্যই জানিয়ে দেবো সেগুলো ডিটেলসে। আচ্ছা, এবারে ডকুমেন্ট যেটা লাগবে Aadhaar card, PAN card, bank details, email I D এবং এক কপি ফটো এবং বায়োডাটা, এইগুলো সঙ্গে নিয়ে অবশ্যই ফর্মাল ড্রেসে আসতে হবে। ফর্মাল ড্রেসে কিন্তু অবশ্যই আসতে হবে বুট পরে ইন্টারভিউর জন্য আগামীকাল, ঠিক আছে, এগারোটা থেকে বারোটার মধ্যে, এগারোটা থেকে বারোটার মধ্যে অবশ্যই কিন্তু তোমাদের চলে আসতে হবে। হুম অবশ্যই কিন্তু চলে আসতে হবে আগামীকাল। জাস্ট এয়ারপোর্ট যেটা এক নম্বর গেট রয়েছে, ওই এক নম্বর গেটের কাছে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে। সেক্ষেত্রে অবশ্যই সকালে ফোন করে বেরোবেন, সেটা জাস্ট কোথায় নামতে হবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। হ্যাঁ,
দুবেলা খাওয়া দাওয়া।
এগুলো সিস্টেম রয়েছে মোটামুটি। আর অবশ্যই যারা এটাতে কাজ করবেন, মানে যাওয়া আসা করে কাজ করতে পারবেন নর্থ বা যে এ রয়েছে সাউথ কলকাতায়, এটার জন্য কোনো কোম্পানির রুম বা খাওয়া দাওয়া এগুলো কিন্তু কোনো প্রোভাইড করবে না, ঠিক আছে। কেউ যদি অন্য জায়গা থেকে এসে কাজ করতে চাও সেক্ষেত্রে কিন্তু রুম নিয়ে তোমাকে থেকে কাজ করতে হবে, রুম নিয়ে থেকে কাজ করতে হবে, খাওয়া দাওয়া তো নিজের। ডিউটি টাইম যেটা বলেছি নটা থেকে বা দশটা থেকে হবে, আট ঘন্টা ডিউটি। আর ইন্টারভিউটা যেটা হবে ওই তোমার এয়ারপোর্ট যে এক নম্বর গেট রয়েছে ওখানে আসবেন। ওখান থেকে সামান্য কিছুটা দূরত্বেই এদের যে অফিস রয়েছে সেই অফিসেই কিন্তু এটা হবে, তোমাদের ইন্টারভিউটা হবে। ইন্টারভিউ হয়ে সঙ্গে সঙ্গে তোমাদের কোন কোন লোকেশানে জয়েনিং হবে সেই সমস্ত লোকেশানগুলো উল্লেখ করে দেওয়া হবে, আর সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আরও বিস্তারিতভাবে যে কী কী সিস্টেমে কাজটা করবেন। এখানে কোনো টার্গেট বা এ নেই, সেটা তো বলেই দিয়েছি। আর স্যালারিটা অবশ্যই মাসের এক থেকে সাত আট তারিখের মধ্যেই কিন্তু ডাইরেক্ট অ্যাকাউন্টেই পেমেন্ট হবে, ঠিক আছে? মাঝখানে কোনো অ্যাডভান্স নেই আপাতত, যেটা জেনেছি। তবে কোম্পানির তরফ থেকে সেটা হয়তো রিকোয়েস্ট করলে হয়তো কিছুটা দিতে পারে, কিন্তু মাসের এক থেকে সাত তারিখের মধ্যে ডাইরেক্ট কিন্তু অ্যাকাউন্টেই পেমেন্ট হয়, এইসব কোম্পানিগুলোর সিস্টেম রয়েছে। তো এই গুগল পে কিউআর কোড যেটা এই যে প্রমোশনের কাজটা, ঠিক আছে, যেটা সেলসম্যানের কাজটা, দোকানে দোকানে অর্থাৎ শপে শপে ভিজিট করা, যেটা কোনো টার্গেট নেই। তো এটাতে যারা ইন্টারেস্টেড রয়েছে, যারা কাজটা করবে, অবশ্যই তোমরা আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই তোমাদের বায়োডাটা লিখে পাঠাও, আর গুগল পের কাজটা করতে চাও এইটা কিন্তু লিখে পাঠাও, ঠিক আছে? দিলে আর কিছু ডিটেলস অবশ্যই পাঠিয়ে দেওয়া হবে আপনাদেরকে। আর গুগল পের কাজটা করতে চাও সেলসম্যানের, আর তোমাদের বায়োডাটাটা পাঠাও। তবে সেলসম্যানের অবশ্যই কিন্তু অভিজ্ঞতাটা থাকতে হবে, সেলসম্যানের অভিজ্ঞতাটা থাকলে ভালো। মিনিমাম সে এক দু মাস হলেও যে সেলসম্যানের একটা কাজ করেছো, কোনো সার্টিফিকেট বা সেলসম্যানের কোনো যে কাজ করেছো তার কোনো সার্টিফিকেট সেটা কিন্তু লাগছে না। জাস্ট সেলসম্যানের যেন কাজের একটা মোটামুটি অভিজ্ঞতা থাকে তোমাদের, যে হ্যাঁ আমি সেলসম্যানের কাজটা করতে পারবো, মানে খুব ফরোয়ার কথা বলা বা চালচলন একটা যেন সেলসম্যানের মতো থাকে, মানে একটা বেশ এ পরিষ্কার পরিচ্ছন্নভাবে দাড়ি ফাড়ি কেটে ফর্মাল ড্রেসে বুট পরে কিন্তু আগামীকাল চলে আসতে হবে। হ্যাঁ, এগারোটা থেকে একটার মধ্যেই কিন্তু আসতে হবে। এয়ারপোর্ট যেটা দমদম এয়ারপোর্ট রয়েছে ওটা এক নম্বর গেটের কাছেই আসতে হবে। তো অবশ্যই সকালে ফোন করে নেবেন, তো অবশ্যই কোথায় নামতে হবে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? যারা জেনুইন যারা কাজ করবেন অবশ্যই তারাই ফোন করে আসবেন। তবে এটাতে একটা চার্জেস বা আমাদের পারিশ্রমিক রয়েছে, তো সেটা অবশ্যই জানিয়ে দেবো। যারা কাজ করবেন হোয়াটসঅ্যাপে বায়োডাটা পাঠাবেন, অবশ্যই কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, এইভাবে নিত্য নতুন কাজের আপডেট আসতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।